সিরাজগঞ্জের বেলকুচিতে মন্দিরের তালা ভেঙে প্রতিমার গায়ে থাকা স্বর্ণালঙ্কার ও প্রতিমা চুরির অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। সোমবার সাতাশ জানুয়ারি রাতের কোনো এক সময় বেলকুচি উপজেলার দেলুয়া শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা আশ্রম মন্দিরে এ ঘটনা ঘটে। মঙ্গলবার আঠাশ জানুয়ারি মন্দির কমিটির পক্ষ থেকে স্বপন কুমার পোদ্দার জানান, রাত আটটার দিকে ভক্তরা পূজা অর্চনা শেষে মন্দিরে তালা দিয়ে চলে যান। সকালে মন্দিরের সামনের তালা খুলতে ভিতরে গিয়ে দেখা যায় উত্তর পূর্ব কোণের গেটের তালা ভাঙ্গা। মন্দিরের প্রতিমার গায়ে থাকা স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন বিগ্রহ চুরি করা হয়েছে। তার দাবি, চুরির ঘটনায় মন্দিরের ক্ষতি দেড় লক্ষ টাকা। বেলকুচি থানার officer in charge O C Zakaria Hossain জানান, অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি প্রতিদিন সকাল আটটায় মন্দিরে আসি, পূজা টুজা করে বারোটায় মন্দির বন্ধ করে বাসায় চলে যাই। আবার চারটার দিকে আসি, মন্দির খুলি, আপনি সন্ধ্যা সাতটায় পূজা টুজা করে আরতি করে আমি বাসায় চলে যাই। তো প্রতিদিনের মতন আজকেও আমি মন্দিরে আসছি, এসে দেখি যে মন্দিরে তালা ভাঙ্গা এবং ভিতরে সব এলোমেলো। প্রায় আনুমানিক দেড় ভরি সোনা ছিল, সেটাও চুরি হয়ে গেছে। তো আমি তখন কমিটির লোকে, সভাপতি, সেক্রেটারি তাদেরকে আমি জানাই, তারা সবাই আসে, আইসা সব কিছু দেখে। দুটা রাধা গোবিন্দ মন্দির যুগল মূর্তি নিছে, একটা গোপাল মূর্তি নিছে।
যে পুরোহিত দায়িত্বে ছিল সে আমাকে জানাইলো যে এরকম দাদা মন্দিরে তো দরজা খুলছি, খোলার পরে দেখি যে উত্তর পাশের যে কর্নারের দরজা সেটার তালা ভাঙা। তারপরে মন্দিরে গিয়ে দেখি যে বিক্ষিপ্তভাবে এলোমেলোভাবে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, আমরা সাথে সাথে উঠে আসলাম, মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, দেখলাম যে ঘটনা সত্য, তালা ভাঙা, সমস্ত জিনিস পূজার ছড়ানো ছিটানো অবস্থায় পড়ে আছে। প্রশাসনের কাছে দাবি যেটা, যে তারা বিষয়টা সুষ্ঠু তদন্ত করুক এবং এই ঘটনার সাথে যে বা যারা জড়িত আছে তাদেরকে চিহ্নিত বা শনাক্তকরণের ব্যবস্থা করুক। আমরা আমাদের হারিয়ে যাওয়া যে সম্পদ সেগুলো যেন ফিরে পাই, বিগ্রহর মূর্তি হারিয়ে গেছে সেগুলো যেন আমরা উদ্ধার করতে পারি, বিষয়টা যেন প্রশাসন একটু সুনজরে দেখে।
আজ এই ঘটনাটা আমরা খুবই মর্মাহত। এতদিন আমরা শুনেছি বাসাবাড়িতে চুরি হয়েছে, কিন্তু ধর্মীয় প্রতিষ্ঠানে চুরি এটা আসলে মানা যায় না। কারণ আমরা সবাই ধর্মের প্রতি একটু দুর্বলতা আছে। কাজেই আমাদের অনুরোধ থাকবে প্রশাসনের প্রতি যে আমাদের যেন এই জিনিসটা খুব সুন্দর করে, আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, এই সিসি ক্যামেরাটা দেখে মানে আসামিকে শনাক্ত করে আমাদের জানি এই ইটা খুব উদ্ধার করে দেয়, আমাদের এই ক্ষতিটা যাতে পোষে যায়, সেজন্য আমি তাদের প্রতি একটু আহ্বান জানাচ্ছি।
রাত্রিতে আমরা আটটার দিকে বেরিয়ে যাওয়ার পর পরের দিন সকালবেলা দেখি মন্দির খোলার পর দেখি যে এরকম তালা ভাঙ্গা। হ্যাঁ, তালা ভাঙার পর ঘরের ভিতরে প্রবেশ করে দেখি যে অনেক স্বর্ণ জিনিসপত্র আর কাপড় চোপড় সব কিছু নিয়ে গেছে।
সকালে আমরা একটা চুরির ঘটনার সংবাদ পেয়েছি। এই সংবাদের ভিত্তিতে আমি ইন্সপেক্টর তদন্তকে ওখানে পাঠাইছি। ঘটনার সত্যতা পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব। এক্ষেত্রে মন্দির কর্তৃপক্ষ যদি মনে করে ওনারা মামলা করলে আমরা মামলা নিব।
Sangbader Alo desk news.